আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ির মধ্যে ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। খেতে দারুণ স্বাদের হবে, মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। প্রথমে এখানে আমি তিন কাপ মুড়ি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে সফট করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়ে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে কাঁচামরিচ কুচি দুইটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি ম্যাজিক মশলা এক প্যাকেট, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ, কালো জিরা হাফ চামচ, আর এখানে নিয়েছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, পেঁয়াজ কুচি হাফ কাপ, ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়া নিয়েছি ওয়ান থার্ড কাপ, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে আমি নাস্তার শেপ দিয়ে নেব। এইরকম করে নিয়ে আমি লম্বা করে চপের মতো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। খুবই মজার এই নাস্তাগুলো মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। খেতে দারুণ টেস্টি হয়, সবাই অনেক পছন্দ করবে। অনেক সময় বাড়িতে মুড়ি নরম হয়ে যায়, আমরা ফেলে দিয়ে এইরকম করে নাস্তা বানালে খেতে দারুণ স্বাদের হবে।